আপা আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আপু, আপনার নাম কি?
আমার নাম আয়েশা ভাই।
খুব সুন্দর নাম। আয়েশা আপু, স্ক্রিনে ছবি দেখতেছে, এটা আপনার ছবি?
জি জি ভাই, এটা আমার ছবি।
কি করেন আপনি?
ভাই বর্তমানে কিছু করি না ভাই, একটা বাচ্চা আছে তো, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্টে আছি, এর জন্য বাধ্য হয়ে মিডিয়াতে আসলাম।
আচ্ছা, বাচ্চা আছে, স্বামী কি করে?
স্বামী নাই তো ভাই, স্বামী থাকলে কি আর মিডিয়াতে আসতাম? ডিভোর্স হয়ে গেছে, টাকার জন্য যৌতুক দিতে পারে নাই তো ফ্যামিলি থেকে অনেক অত্যাচার করতো, এর জন্য নিজে থেকেই চলে আসছি ডিভোর্স দিয়ে বাবুটাকে নিয়ে।
ও, তো
একটা মেয়ে বাবু আছে, বুঝতে পারছেন? যদি আমার ওইরকম কেউ থাকে আমার দায়িত্ব নেয়, বুঝতে পারছেন? আমার বাবুটাকে নিয়ে।
তো আপনাদের কাছে ভালোই পর্দা টর্দা করে, নামাজ কালাম পড়েননি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বুঝতে পারছেন? মাঝে মাঝে দুই একটু বাদ যায়, কারণ বাবুটাকে, বাবুটা ছোট তো, আর দুই বছর হয় নাই এখনো, তাকে নিয়ে অনেক কষ্টে আছি। এখন যদি ওরকম দয়াবান ব্যক্তি থাকে কেউ, আমার বাচ্চাটাকে নিয়ে আমার দায়িত্ব নেয়, সামনে রমজান আসতেছে, যেটা ডাইল ভাত খাওয়াবে, এমনকি পর্দায় রাখবে, নামাজ কালাম পড়বো, তার জন্য দোয়া করবো। যদি প্রবাসী এরকম কোনো ভাই থাকে আমার দায়িত্ব নিতে পারে আমার বাচ্চাটা সহ, তো তাহলে ইনশাআল্লাহ সারা জীবন তার সাথেই থাকতে চাই।
আপনার যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে?
বিবাহিত পুরুষ বিয়ে করলে আমি বিয়ে করতে রাজি, কারণ সে যদি আমাকে খাওয়াইতে পড়াইতে পারে, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারে, কারণ আমি তো বিবাহিত, তাই না? আমার তো বিবাহিত হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আপনারা আয়শা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
হুম।